নমস্কার, স্পট অন নিউজে আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন প্রশান্ত চক্রবর্তী। প্রশান্ত দাকে নিয়ে আলাদা করে পরিচয় করানোর কিছু নেই, পুঙ্খানুপুঙ্খ এখন সমস্ত ম্যাচ প্রশান্ত চক্রবর্তী বিশ্লেষণ করে থাকেন। প্রশান্ত দা, এখন যে বিষয়টা নিয়ে তোমার কাছে আসবো, সাম্প্রতিক সময়ে টেবিল টপার তো মোহনবাগান রয়েছেই, তবে মোহনবাগানের পেছনে দু তিনটে দল রয়েছে, তারা কিন্তু তাড়া করার সম্ভাবনা প্রবল, ছুঁয়ে ফেলার সম্ভাবনাও প্রবল। এই মুহূর্তে এফসি গোয়া দুয়ে উঠে গেছে, একটা সময় বেঙ্গালুরু ছিল, এখন তার জামশেদপুর ঠিক নিচে এবং পরে রয়েছে বেঙ্গালুরু এফসি। কোন দল মোহনবাগানকে বেগ দিতে পারে এই চার তিনটে দলের মধ্যে, কি মনে হচ্ছে তোমার? একটু যদি বিশদে বিশ্লেষণ করো।
দেখো, লিগ টেবিলের এখন যা অবস্থা তাতে হচ্ছে মোহনবাগান ষোলো ম্যাচে ছত্রিশ পয়েন্ট। এই যে তার পরবর্তীকালে এবছর মোহনবাগান যে সাইড, যে দল, যেভাবে দল খেলছে, তাতে আমার মনে হয় না যে কোনো দলই এদের মোহনবাগানকে বেগ দিতে পারবে। যদি বলো আপনি কি করে বলছেন, আমি কিন্তু আমার অন্ধবিশ্বাস থেকে বলছি না, আমি আমার টেকনিক্যাল ক্যালকুলেশন থেকে বলছি। মোহনবাগানের এই টিমটা হচ্ছে, আমি বরাবরই বলে আসছি, বৈচিত্র্যে ভরপুর এই মোহনবাগান দল। এবং সব থেকে বড় জিনিস তার মধ্যে যে রিজার্ভ বেঞ্চে সম পরিমাণ সহ সম পরিমাণ সম কোয়ালিটির প্লেয়ার কিন্তু রয়েছে প্রত্যেকটা পজিশনে, যার ফলে এই মোহনবাগানকে এবার অন্য বারের তুলনায় একটু হলেও আলাদা করে দেখা যাচ্ছে। দেখো, কোনো ম্যাচে আটকে গেছে, হঠাৎ করে কামিন্স কোথা দিয়ে গোল করে বেরিয়ে চলে গেল, আবার কোনো ম্যাচে নেই, ম্যাকরালে নেমে গোলে ঠেলে দিয়ে চলে গেল, আবার দিমিত্রিকে নামালো, পেদ্রোদাসকে নামালো, দূর থেকে দুম করে মেরে গোল করে দিল। আব্দুল সাহেল আব্দুল সামাদ, আর তোমার এবছর মনবীর আর লিস্টনের কথা যত বলবো ততটাই হয়তো কম বলা হবে। অনেক বহু বছর বাদে এই দুজন ছেলে ভারতীয় খেলোয়াড় কিন্তু তাদের ভ্যারাইটিস কিন্তু দেখাচ্ছে। সেই জন্যে আমি আমার টেকনিক্যাল বা তুমি ট্যাকটিক্যাল যে দুটো দিকই বলবে, সেই দিক থেকে মোহনবাগানের সাথে পাল্লা দেওয়ার মতো এই মুহূর্তে কোনো টিম নেই। কিন্তু আরও একটা সঙ্গে কথা বলি, দেখো মোহনবাগান যদি অ্যাবভ যদি খারাপ, খুব খারাপ খেলে, খারাপ দিন যায়, তবেই কিন্তু তার প্রতিদ্বন্দ্বী হতে পারে যে কোনো দল। তবে লিগ টেবিলের যা অবস্থান তাতে হচ্ছে ষোলো ম্যাচে তিরিশ পয়েন্ট নিয়ে গোয়া অনেকটাই পিছনে, ছ পয়েন্ট মানে অনেকটাই পিছনে আছে। তাদের পরেও কিন্তু ষোলো ম্যাচে পনেরো ম্যাচে কিন্তু আঠাশ পয়েন্ট নিয়ে জামশেদপুর, যদিও জামশেদপুরে একটা খেলা বাকি আছে, জামশেদপুর গেল।
না কম খেলেছে
এবার ব্যাঙ্গালুরু, ব্যাঙ্গালুরু কিন্তু পয়েন্ট হচ্ছে ষোলোটা খেলেছে আঠাশ পয়েন্ট, অর্থাৎ এই যে আঠাশ তিরিশের মধ্যে যারা আছে তাদের সাথে লড়াই চলছে। পেছন থেকে কিন্তু নর্থ ইস্ট আসছে সতেরো খেলে পঁচিশ এবং ষোলো খেলে চব্বিশ পয়েন্ট হচ্ছে মুম্বাই ইয়ে। তো এই জায়গায় কিন্তু ফাইটিংটা হচ্ছে। যদি তুমি বলো East Bengal এর কিন্তু আর খুব একটা সুযোগ আমি দেখছি না, নেই বললেই চলে।
না, আরো দুই প্রধানের আর কি, মোহামেডান
দুই প্রধানের মধ্যে আর কি, মানে মোহামেডান এবং East Bengal এর কোনো সুযোগ নেই। পেছন থেকে আসতে পারে ওড়িশা, বা তোমার কেরালা, এই কেরালার সাথে আগামী দিন East Bengal এর খেলা আছে। কারণ এখন প্রত্যেকটা ম্যাচ কিন্তু ভাইটাল। প্রতিদ্বন্দ্বী হিসেবে তোমার মোহনবাগানের সাথে সেইভাবে কোনো দলই নয়, কিন্তু টুর্নামেন্টে যে কোনো প্রতিদ্বন্দ্বী কিন্তু কম্পিটিটার সেই দলের ক্ষেত্রে। আমরা যেটা জানি সেটা হচ্ছে যে এফসি গোয়া কিন্তু লাস্ট ম্যাচটা East Bengal এর সাথে কিন্তু ভালো খেলতে পারেনি, একদমই খেলতে পারেনি, এবং East Bengal যে গোল মিস করেছে কোনো ক্ষমা হয় না। আমি কোন একটা ইয়েতে বসে বলেছিলাম যে আপনার ম্যাচ অ্যানালিসিসে বলেছিলাম যে এখান থেকে মিস করা সম্ভব, তবে রিচার্ড সেলিস বলে যে প্লেয়ারটা এসছে খুব ভালো খেলছে। এবং আমি যেটা সবথেকে বলছি সেটা হচ্ছে মোহনবাগানের প্রতিদ্বন্দ্বী সবাই, কিন্তু মোহনবাগান একটু হলো আলাদা ফর্মে আছে বছর, এবং তাদের খেলাটা দেখলে মনে হয় যে plan A, plan B, plan C, plan D সমস্ত রকমের জন্যই তারা তৈরি হয়ে থাকে, এবং সেই প্ল্যানগুলোর সাথে প্রত্যেকটা প্লেয়ার কিন্তু খুব ভালো সেট হয়ে গেছে। এই সেটটা যখন হয়ে যায় তখন কোচেদের অনেক সুবিধা হয়, টিম ম্যানেজমেন্টের ক্ষেত্রে সুবিধা হয়, প্লাস দলের জন্য খেলোয়াড়দের জন্যও কিন্তু ভীষণভাবে এটা সুবিধা হয়। তাই জন্যে মোহনবাগানের প্রতিদ্বন্দ্বী সবাই, কিন্তু আমি যেই থাকুক আমি মোহনবাগানকে সবসময় এগিয়ে রাখবো তাদের এই ধারাবাহিকতা এবং রিজার্ভ বেঞ্চ এবং plan A, plan B, plan C, plan D, অর্থাৎ এই বৈচিত্র্য আছে বলেই এই টিমটার মধ্যে তারা কোনো না কোনো দিন কোনো না কোনো টিমের সাথে কোনো না কোনো প্ল্যান ডিফারেন্স তৈরি করে দিচ্ছে। সেই জন্যই আমি মোহনবাগানকে এগিয়ে রাখবো। এবং প্রতিদ্বন্দ্বী অলওয়েজ সবার জন্য প্রতিদ্বন্দ্বী, কিন্তু মোহনবাগানের কাছে কিন্তু এটা অনেকটা সহজ হয়ে যাচ্ছে, তার কারণ প্রত্যেকটা ডিপার্টমেন্টের খেলোয়াড়রা বা পরিবর্তিত খেলোয়াড়রা কেউ না কেউ কোনো না কোনো দিন পারফরমেন্স ভালো করে দিচ্ছে। এই জন্যে মোহনবাগানের সমকক্ষ কেউ না, প্রতিপক্ষ আছে, কিন্তু as for the merit, as for the performance এই ISL এ মোহনবাগান সবসময় যে কোনো দলের থেকে একটু হলেও এগিয়ে আছে।
একদম, অসংখ্য ধন্যবাদ প্রশান্ত দা।